اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. يا رسول الله حبيبي خالق یکی تاتویی برگزیدہ ذوالجلال پاک بے ہم تاتویی۔ اللہم صلی علی مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খুদার করুণা কৌসার হয়ে জোর সে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কশফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সম্মানিত আল্লাহর ঘর মসজিদের মেহমান বিন্দুরা, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, এ রবিউল আউয়াল মাসের আজকের জুমার দিনে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুরুত্বপূর্ণ দিনে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল রহমতুল্লিল আলামিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে।
দোয়া এবং মাগফিরাত কামনা করছি। বদর থেকে শুরু করে এই সময় পর্যন্ত যারা আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন। আমরা প্রত্যেকে দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর মাসে আমরা আলোচনা করেছি। আজকেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিলাদ এবং সিরাতের এই বিষয়ের উপরে কিছু কথা বলার জন্য চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কা নগরীতে পাঠাবেন, তখন মক্কা নগরীর অবস্থা, সেই সময় মক্কাতে দুর্ভিক্ষ চলছিল, মানুষ হাহাকার হয়ে গিয়েছিল, পানি নাই, খাবার নাই, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী রহমতুল্লিল আলামিনকে পাঠিয়ে এই সংকটময় মুহূর্তে যে অবস্থা খারাপ ছিল, যে দারিদ্র অবস্থা ছিল, দুর্ভিক্ষ অবস্থা ছিল, সমস্ত অবস্থাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়ে মানুষের জন্য সুন্দর একটি অবস্থা করে দিয়েছিলেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এটা বড় নিয়ামত, শুকরিয়া। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, যখন